আজকের recipe হবে রুই মাছের কালিয়া। তার জন্য আমরা পরিমাণ মতো আলু পিস পিস করে কেটে নেব। আর এইদিকে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা মিক্সচারে ভালো করে পেস্ট করে নেব। পেস্ট হয়ে গেলে এদিকে আমরা রুই মাছের পিসগুলো ভালো মতো হলুদ লবণ মাখিয়ে নেব। খুবই অল্প সময় জেনে যাবেন রুই মাছের কালিয়া কীভাবে বানায়, তো দেখতে থাকুন। তারপর তেল গরম হয়ে গেলে কড়াইতে মাছের পিসগুলো একটা একটা করে ছেড়ে দেবো। এক পাশ ভাজা হয়ে গেলে মাছগুলো উল্টে ওই পাশও ভালো মতো ভেজে নেব। মাছ ভাজার গন্ধটা কত সুন্দর বেরিয়েছে। ভাজা হয়ে গেলে একটা একটা করে আমরা এবার নামিয়ে ফেলবো। মাছ ভাজাগুলো দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এতক্ষণ তো ট্রেলার হলো, এবার হবে আসল খেলা। আশা করবো কারো সময় নষ্ট হবে না। কতগুলো পেঁয়াজ তেলের মধ্যে হালকা করে ভেজে নেবো। ভাজা হয়ে গেলে আলুগুলো দিয়ে দেবো। এবার আলুগুলো ভালো মতো হালকা হালকা করে ভেজে নেবো। হালকা ভাজা হলে পেস্ট করা মশলাগুলো দিয়ে দেবো। অল্প নাড়িয়ে লবণ হলুদ দিয়ে দেবো। ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে এবার আমরা ঢেকে রাখবো যাতে আলুগুলো সিদ্ধ হয়। জানি সবাই তো দেখে কিন্তু লাইক করে না, তবুও তাদের ধন্যবাদ। পাঁচ মিনিট পর তুলে নেবো। দেখবেন আলুগুলো হালকা সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা নাড়িয়ে জল দিয়ে ভালো মতো কষাতে থাকবো। কিছুক্ষণ পর জলগুলো ফুটতে শুরু করে দেবে। তখন আমরা একটা একটা করে মাছ দিয়ে দেবো। আর মাছ দিয়ে ভালো মতো নাড়িয়ে ঢেকে রেখে দেবো। তারপর ঢাকা তুললেই রেডি। রুই মাছের কালিয়া তৈরি হয়ে গেছে। এবার আমরা খাবো। এই অল্প সময় দেওয়ার জন্য সবাইকে খুবই ধন্যবাদ। আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি তাড়াতাড়ি আসবো।